হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। আজ নীল ষষ্ঠী সবাইকে অনেক শুভেচ্ছা। তোমরা কারা কারা নীল ষষ্ঠী করো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো আমি আজকে নতুন নাইটি পরেছি নীল ষষ্ঠী বলে, দুটো কিনেছি, তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে একটা নীল, এটা অ্যালান কাটের কিনেছি, আর এটা গোল গলায়। লালটা ভাবলাম আজকে পুজো দি পুজো নীল ষষ্ঠী ভাবলাম তাহলে আজকে লালটাই পরি, তা লালটা পরেছি, এটা পয়লা বৈশাখের দিন পরবো। তো যাই হোক, আর এমনি কিছু কিনিনি, নাইটি দুটো নিয়েছি। তা ঘরে পুজো দিয়ে তারপরে যাব বাইরে পুজো দিতে। তা মা, আমি আর ভাইয়ের বউ যাবো, একসাথেই পুজো দিতে যাবো। তা ঘরে পুজো দিয়ে তারপর চলে যাব মায়ের বাড়িতে, ওখান থেকেই পুজো দেবো। তো যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেছে, এই চান টান করে উঠলাম, উঠে নাইটি টাইটি পরে, নতুন নাইটি পরে ভাবলাম পুজো দেবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু তোমরা পুরোটা দেখো। সকালে কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নাবান্নার আজকে ঝামেলা নেই। আজকে মায়ের বাড়িতেই রান্নাবান্না হবে, ভাই খাবে, আমার ছেলে খাবে, আর বাবা খাবে। আর তোমার দাদা ভাইকে যে রান্নাবান্না করে দিইনি, পয়সা দিয়ে দিয়েছি, বলেছি বাইরে খেয়ে নিতে, আজকে আর করে উঠতে পারিনি। আর যে ছেলে পরীক্ষাও ছিল, পরীক্ষা আজকে শেষ হলো, দিয়ে এসে আর ইচ্ছা করছিল না, সকাল থেকে জল টল কিছু মানে খাওয়া নেই তো, মানে শরীরটাও আর ইয়ে করছে না। তাই ভাবলাম সকালের টিফিনটাই শুধু ওদের খাইয়ে দিয়েছি, দিয়ে আমি বললাম যে তুমি তাহলে যে বাইরে থেকে খেয়ে নিও, আজকে আর কিছু করতে পারলাম না। যাই হোক, তো চলো ঘরে পুজো দিয়ে নিই, পুজো টুজো দিয়ে মায়ের বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আমার ভিডিওটা কিন্তু সঙ্গে থেকো।
আচ্ছা দেখি, ও বাবা,
তুমি কি কায়দা কুল?
আলতা পরছ?
তারপরে এরম করবে, দেখ, তারপরে এরম করবে।
ওই তো জলটা ভরছে।
তো বন্ধুরা দেখতেই পেলে মায়ের বাড়ি চলে এসেছি। আর এসে দেখছি ছোটোটা বসে বসে আলতা পরছে। ওর মাকে দেখেছে আলতা নিতে, এবার ও আলতা পরবে বায়না করছিল, তা ওকে একটু পরিয়ে দিল, নাহলে তো পরতেই পারবে না, ওর মা মাথাটা খারাপ করে দেবে যতক্ষণ না পরাবে ওকে আগে। তো ওকে আগে পরিয়ে তারপরে ওর মা পরছিল। আর এদিকে দেখো মা ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছিল, দেখতেই পাচ্ছ কত রকমের ফল দিয়ে ঘরের ঠাকুরকেও পুজো দিচ্ছিল। আর ওই দেখো পুচকেটা আলতা পরে ঘোরাঘুরি করছে, দেখেছো? আর আমার ছেলে বসে বসে তরমুজ খাচ্ছে। তোর মা ওদিকে আলতা পরছে, আর আমি এদিকে মাকে বললাম একটু শাড়িটা পরিয়ে দাও, রেডি হব, তো যাবো পুজো দিতে।
দেখো শাড়ি পরে আমি রেডিও হয়ে গেছি। তো তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে শাড়ি পরে, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি কিন্তু শাড়ি সচরাচর পরি না, তোমরা দেখোই আমি সবসময় মানে নয় কুর্তি নয় এসব পরে থাকি, কিন্তু মানে পুজো বলে আমি ভাবলাম তাহলে একটু শাড়ি পরেই যাই। তো ও শাড়ি পরে নিল, আর দুজনে একই শাড়ি ছিল জানো তো, মানে আনফর্চুনেটলি মানে দুজনে একই হয়ে গেছে, শুধু কালারটাই আলাদা, পুরোটাই একই শাড়ি দুজনে পরেছিলাম। আর মা সব সাজিয়ে গুছিয়েই দিয়েছিল, মানে ঘটিতে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে, আর ফলটা জানো তো এক জায়গাতেই দিয়ে দিয়েছিল। আবার কী করে নিয়ে যাব, কারণ ওরা বাচ্চা দুটো আবার যাবে, আমার ছেলেও যাবে মেয়েও যাবে, এবার ওদেরকে সামলাবো না দুজনে দুটো ফলের ঝুড়ি ধরবো, তাই একটা জায়গাতেই মা দিয়ে দিয়েছিল সব অনেক রকমের ফল, মানে দুটো দুটো করে দিয়ে দিয়েছিল। আর ধূপকাঠি, মোমবাতি সবই দিয়েছিল, না ধূপকাঠি দেয়নি সরি, মোমবাতি দিয়েছিল, ফুল দিয়ে দিয়েছিল, সন্দেশ মিষ্টি সবই দিয়ে দিয়েছিল। তো আমরা আমি নিয়ে গেছিলাম, ওর মেয়ে হাত ধরে নিয়ে যাচ্ছিলো। আর এই দেখো সেই মেলা থেকে যে কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম এই ফলের ঝুড়ি ঢাকার জন্য, সেইটা আজকে ব্যবহার করলাম। আর বলেছিলাম না নীল পুজো সামনে আছে ব্যবহার হবে, তো যাই হোক কিনে নিয়েছিলাম। তো আমায় দুজনকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। চলো তারপর মন্দিরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন করে আমরা পুজো দিচ্ছি। যতটা পার পেরেছি ততটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আর ওখানে গিয়ে জানো তো আমার ছেলে ফোনটা ধরেছিল, জানি না কতটা ভালোভাবে ধরতে পেরেছে, তবু যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগলে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা। তোমরা কিন্তু ভিডিওটা দেখো কিন্তু কেউ লাইক করো না, তো আমার খুবই কষ্ট হয়, কিন্তু তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো। তো চলো বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে, শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো এই দেখো আমাদের মন্দির, মন্দিরে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে একটুখানি সামনে মন্দিরে এসে গেছি। তো তখন আমরা যখন এসেছি তখন বাজে এই দুটো দশ পনেরো বাজে তখন আমরা এসেছি, কারণ সকাল থেকে অনেক কাজকর্মই ছিল, সেগুলো সারবো। ছেলের পরীক্ষাও ছিল, তোমাদের বললাম লাস্ট পরীক্ষাটা ছিল, করতে করতে বেলা হয়ে গেছে। আর সকাল সকাল দেখবে হয়েও ওঠে না। তো ওকে বললাম তুই আগে দিয়ে নে, তারপরে আমি দেব পুজো। তো ওকে আমি একটা একটা করে এগিয়ে দিচ্ছিলাম, ও আস্তে আস্তে পুজো দিয়ে নিচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ির দিকে। তো চলো জুতো টুতো পরে নিই, আর তারাও তোমাদের দেখাচ্ছি আমাদের মন্দিরের বাইরেটা কীরকম, কারণ ঢোকার সময় তো তোমাদের দেখানোই হয়নি, তাই ভাবলাম যাওয়ার সময় ফেরার পথে তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দেবো বাইরে দিয়ে কীরকম দেখতে। তো দেখো, এই দেখো আমাদের মন্দিরটা।
তো কারা কারা নীলষষ্ঠী করো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর নীলষষ্ঠী তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, পুজো দিয়ে আমরা বাড়ির দিকে চলেই এসেছি প্রায়, একদমই সামনে, তোমাদের তো বললামই মন্দিরটা আমাদের সামনে। আর এবার গিয়ে করবো একটু মানে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে সকাল থেকে জল খাওয়া নেই তো, মানে পুরো নির্জলা উপসী ছিলাম, তো জলটার জন্যই খুব কষ্ট হয়, আর কিন্তু কিছু অসুবিধা হয় না যে খেলাম কি না খেলাম। তো গিয়ে একটা ঠাকুরের সন্দেশ একটু মুখে দিয়ে একটু জল খাবো, তাহলেই শান্তি, দেখবে আর কিছু খাবার দিক না দিক। তো যাই হোক, মা বললো তাহলে সকালে, অন্যবার মা সাবু মাখা করে, তো সাবু মাখা বেশি খেতেও পারি না, ভালো লাগে না অত মিষ্টি মিষ্টি। তাই মা এবারে বললো তাহলে ডালিয়া নিয়ে আসি, ডালিয়া আলু দিয়ে সেদ্ধ করি, ফ্যানে ভাতের মতন সেদ্ধ করা হবে, আর একটু লঙ্কা টঙ্কা দিয়ে ঘি দিয়ে খেলে ঘি দিয়ে কেউ খেয়ে নেবে। তো আমরা তিনজনে সেটাই করেছিলাম। তো দেখো আমাদের সারাদিনের পর চলে এলাম রাত্রিরে। রাত্রে কি রান্না করছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এদিকে বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি, আর ওইদিকে হচ্ছে লুচি। লুচি আর আলু চচ্চড়ি হবে আমাদের আজকে। কোনো আলুর দম টালুর দম করবো না, কারণ আলুর দম বা অন্য কিছু তরকারি করে না লুচি বেশি খাওয়াও যায় না আর ভালোও লাগে না। তাই ভাবলাম টমেটো দিয়ে একটু কালো জিরে দিয়ে বেশ ঝাল ঝাল করে একটু আলু আলু চচ্চড়ি করা হোক আর লুচি করা হবে। তো আলু চচ্চড়িটা ওদিকে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি লুচিটা বেলে দিচ্ছি, ও মেখে দিয়েছে, মায়ের বউ মেখেছে, আমি বেলছি। ও না বেলতে পারে না, বলে বেলতে গেলেই টেরা ব্যাকা হয়। যাই হোক আমিও সেরকম পারি না, তবু বলে আমি বেলতে পারি না, তা আমি বেলে দিই আর ও ভাজছে, আর মা করছিল ক্যামেরা। তো যাই হোক তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারছি। তো দেখবে কোনো উপোস পাড়া থাকলে বেশ রাত্রি লুচি টুচি হয়, পরোটা হয়, ভালোই লাগে খেতে। তো মায়ের বাড়িতেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাইয়েরটা শুধু নিয়ে বাড়ি চলে গেছিলাম, কারণ অনেকটাই রাত হয় আসতে, অতক্ষণ রাত পর্যন্ত থাকলে চলবে না, কারণ বাড়ি যেতে হবে, ছেলেটাও ঘুমোবে। সেই সকালেও উঠেছিল স্কুল যাবে বলে, পরীক্ষা ছিল, অনেকটা সকালে উঠেছে। তাই জন্য ভাবলাম তাহলে আমি আর ছেলে খেয়ে দিয়ে তোমার দাদা ভাইটা নিয়ে বাড়ি চলে গেছিলাম। আর সেই এই দিনের লুচি আলু চচ্চড়িটা কিন্তু খুব মানে টেস্ট হয়েছিল, সবাই মানে সবাই খেয়েছে আর সবাই বলছে যে খুব টেস্ট হয়েছিল। যেমন লুচিটাও সুন্দর হয়েছিল, মানে ও মাখাটাও বেশ ভালো হয়েছিল, তাই লুচিটাও ভালো হয়েছিল, বেশ নরম করে মেখেছিল, তো লুচিটা বেশ ভালোই লাগছিল খেতে। আর অনেকগুলোই খেয়েছিলাম আমি লুচি, বেশিরভাগ ধরো ওই চারটে কি পাঁচটা, সেদিন বেশ সাতটা আটটা মতন খেয়েছিলাম। তো যাই হোক ভালো লেগেছে তাই খেয়েছিলাম।
তো চলো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই আবার বলছি একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।